বুলেট ট্রেন চালু হচ্ছে। আমরা সেই বুলেট ট্রেনে ফার্স্ট উঠেছি 9টায় পাঁশকুড়া থেকে, যেটি হাওড়া যাওয়ার কথা 11টা 5-এ, 1 ঘন্টা 55 মিনিটে। সেই ট্রেনটি সাঁতরাগাছি এসে দাঁড়িয়ে আছে। 10টা 40-এ সাঁতরাগাছি ঢুকেছে, এখন বাজে 12:30টারও বেশি। পাশ দিয়ে অন্যান্য ট্রেন যাচ্ছে, অথচ সাঁতরাগাছি ট্রেনটা যাচ্ছে না। একবার ছাড়ছে, 1 মিনিট 30 সেকেন্ড যাচ্ছে, আবার দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন সাঁতরাগাছি এখানে দাঁড়িয়ে আছে ট্রেনটা প্রায় 1 ঘন্টার বেশি। যারা একটা সাধারণ লোকাল ট্রেন চালাতে পারে না, তারা বুলেট ট্রেনে চালানোর স্বপ্ন দেখে। আর আমাদের মানুষগুলো সব বোকা, এদের বুদ্ধি বুদ্ধি আমাদের কিছু নেই, যার ফলে সরকার যা বলে তাই শোনে আর নাচে। প্রশাসন চলছে কে সর্বনাশ করার চক্রান্ত চলছে সারা দেশব্যাপী। একটা ট্রেন চালাতে পারে না, 2 ঘন্টা লেট হচ্ছে একটা ট্রেন, সে দেশে আবার বুলেট ট্রেন চালানোর স্বপ্ন দেখে, এটা লজ্জাজনক। এবং কি কারণে সাঁতরাগাছি এই ট্রেনটি দাঁড়িয়ে আছে সেই সকাল 10টা 40 থেকে 12:30টার বেশি, তার কোনো উত্তর প্যাসেঞ্জারদের কাছে নেই। ট্রেন দাঁড়িয়ে আছে তো আছে। কি আশ্চর্য! যারা প্রশাসনে রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, তারা কি ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত? এটা কি ইচ্ছাকৃত? যদি ইচ্ছাকৃত না হয়, পাশের লাইনে ট্রেনগুলো বের করে দিচ্ছে, অথচ আমাদের ট্রেনটা বেরোচ্ছে না কেন? এটা নিয়ে ভাববার বিষয় আছে হে জনগণ। 5 কেজি চাল আটা পেয়ে খুশিতে বিদেশি কোম্পানির পা চাটার থেকে নিজেদের বুদ্ধি বিবেকটা একটু খুলুন। ধন্যবাদ।
Live.
এ বাবা।
2 minutes. Chat on live. 2 minutes. Show you're watching now. Top fans. Welcome to live chat. Learn more. Button. Chat options. Creator tools. But share. Button. Switch camera. Enable retouch. Create a short. More tools. Finish. Button. Double tap to activate. Are you sure that you want to stop streaming? Double OK. Button. YouTube.